হযরত বলা শামীম ওসমান, সুযোগ পেলে শামীম ওসমান হলো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমান খেলোয়াড় নাই। এরা সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, কিন্তু চার তারিখের পরে পাঁচ তারিখে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানে না। কথা কন ঠিক কি না? কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় এরা করে নিয়োজন। ব্যারিস্টার সুমন এখন কোন জায়গা? জেলখানায়। কথা কন না কেন? বলতেছে আমি পুলিশের সাথে থানা যাচ্ছি। এরপরে পুলিশ পাঁচ দিনের রিমান্ড আদালতে হাজির করিয়া এখন ব্যারিস্টার সুমন কাঁদে, আবার জনতার সামনে দাঁড়ায়, মিডিয়ার সামনে এসে একটু হালকা করে হাসে। আদালতে দাঁড়ায় কাঁদে আর বাহিরে বের হয়ে হাসে। অভিনয় কম করো প্রিয়, জাতির মানুষ তোমাদের অভিনয় বুঝে গেছে। কথা কন ঠিক কি না? এই শুনে আমরা চাই যারা এই দেশের টাকা বিদেশে পাচার করেছে, যারা ক্ষমতার দাম্ভিকতায় এই দেশের সাধারণ মানুষের রক্ত নিয়ে খেলা খেলা করেছে, প্রত্যেকটা রক্তের ফোঁটার এবং টাকার পাই টু পাই হিসাব বুঝে নেওয়া হবে। খালি সময় আসতে দেন, অপেক্ষা করেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? দোয়া করে দেব। হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরো ঘটনাটা আপনারা শুনবেন। কারা কারা একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান গো আমার। তাহলে চারজন মানুষকে আল্লাহ পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের। দুইজন ইমানদার।